বিমানবন্দর থেকে সরাসরি চলে যান চট্টগ্রাম বন্দরে। বন্দরের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে পরিদর্শন করেন তিনি। পরে বক্তব্যে বলেন, দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের বিরানব্বই শতাংশই হয় এই বন্দর দিয়ে, তাই একে অর্থনীতির হৃৎপিণ্ড বললে ভুল হবে না।
বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয়, পাল্টাতে হবে, হয় অবকাশ নিয়ে আমাদেরকে পাল্টাতে হবে। তাহলে চট্টগ্রাম বন্দর হলো ভরসা। আমাদের চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড।
কিন্তু প্রাকৃতিক কারণেই দুশো মিটার দৈর্ঘ্যের বেশি জাহাজ এখানে নোঙ্গর করতে পারে না। তাই বিশ্বমানের কোম্পানিগুলোকে যুক্ত করে এর আধুনিকায়ন করতে চায় সরকার।
নেতারা সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যাচ্ছে, ব্যাংককে চিকিৎসার জন্য যাচ্ছে, কিন্তু বন্দর না না এখানে আর কেউ আসতে পারে না। ভাই, আমাদের চিকিৎসা দরকার তো, এই হৃৎপিণ্ডের চিকিৎসার দরকার, তাহলে বিদেশি ডাক্তার আনতে হবে তো, উপায় নাই আমাদের। আমাদেরকে সবচেয়ে সেরা চিকিৎসক এটা পেছনে দিতে হবে, যাতে এই হৃৎপিণ্ড বিরাট আকারে আমাদের বানিয়ে দিতে পারে, কোনো সমস্যা যেন আমাদের না হয়।
শুধু বাংলাদেশ নয়, চট্টগ্রাম বন্দর হবে এ অঞ্চলের প্রধান বন্দর।
নেপালের কথা বললাম, ভুটানের কথা বললাম, সেভেন সিস্টার্সের কথা বললাম, সবার জন্য হৃৎপিণ্ড একটাই। এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে, আমরাও লাভবান হবো। ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে, আমরাও লাভবান হবো। সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারা লাভবান হবে, আমরাও লাভবান হবো।
এরপর প্রধান উপদেষ্টা যান কালুরঘাটে। সেখানে বহুল প্রত্যাশিত রেল সহ সড়ক সেতুর নির্মাণ কাজ উদ্বোধন করেন তিনি।